أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا يمسهم فيها نصب وما هم منها وما هم منها بمخرجين.
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ তাআলা বলতেছেন, তারা সেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদের বের করে দেওয়া হবে না।
তারা সেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদের বের করে দেওয়া হবে না। কোথা থেকে?
কোথা থেকে?
জান্নাত থেকে। কোথা থেকে?
জান্নাত। কোথা থেকে?
জান্নাত থেকে।
জান্নাত।
দুনিয়ার মানুষ শোনেন,
দুনিয়ার মানুষ শোনেন,
দুনিয়ার জমিনটা হচ্ছে মরীচিকা, সামান্য।
দুনিয়ার জমিনটা হচ্ছে মরীচিকা, সামান্য।
এই জিন্দেগি আসল জিন্দেগি নয়।
এই আসল আমাদের টার্গেট আখেরাত।
আমাদের টার্গেট হচ্ছে আখেরাত। কি টার্গেট?
কি টার্গেট?
কি টার্গেট?
কি টার্গেট? কি টার্গেট?
আখেরাত।
আখেরাত।
এই আখেরাতের লাইনে গেলে, ইসলামের লাইনে গেলে অনেক দুঃখ আসবে, কষ্ট আসবে, অনেক বালা মুসিবত আমাদের আপনাদের কাছে আসবে।
আখেরাত। আখেরাতের লাইনে গেলে, ইসলামের লাইনে গেলে অনেক কষ্ট আসবে, অনেক বালা মুসিবত আমাদের আপনাদের কাছে আসবে।
তো এটাই স্মরণে রাখতে হবে যে আখেরাতের কামাই করতে গেলে দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে।
এটাই স্মরণে রাখতে হবে যে আখেরাতের কামাই করতে গেলে দুঃখ কষ্টের সম্মুখীন হতে হবে।
তো এটা আসলে জিন্দেগি, এই জিন্দেগি আসল জিন্দেগি নয়।
তো এটা আসলে আসল জিন্দেগি নয়।
আমাকে এটাই টার্গেটে থাকতে হবে যে দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
আমাকে এটাই টার্গেটে থাকতে হবে যে দুনিয়া আখেরাত।
তো দুনিয়াতে যদি কিছুক্ষণ যদি ইসলামের কাজে লেগে থাকতে গেলে কষ্ট যদি আসে, তো এই কষ্ট আমরা কষ্ট মনে করব না, ঠিক আছে?
দুনিয়াতে কিছুক্ষণ যদি ইসলামের কাজে লেগে থাকতে কষ্ট যদি আসে, এই কষ্ট আমরা কষ্ট মনে করব না। ঠিক আছে, ঠিক আছে।
আসলে এই জিন্দেগি আসল জিন্দেগি নয়, জিন্দেগি হচ্ছে আসলটা কোনটা?
এই জিন্দেগি আসল জিন্দেগি, আসলটা
পরকাল জিন্দেগি।
পরকাল জিন্দেগি।
প্রিয় উপস্থিতি, এখন এ আয়াতের দ্বারা আমরা কিছু সংক্ষেপে আলোচনা শুনব।
প্রিয় উপস্থিতি, এখন আয়াতের দ্বারা আমরা কিছু সংক্ষেপে আলোচনা শুনব।
আল্লাহ তাআলা যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা প্র্যাকটিক্যাল লাইফে আমল করার তৌফিক বলেন আমিন, বলেন আমিন,
বলেন আমিন, আমিন, আমিন বলেন।
আমিন, আমিন বলেন, আমিন বলেন।
তারা তাহলে বোঝেন দুনিয়ার জমিনটা থাকার জায়গা নয়, দুনিয়ার জমিনটা খরচস্থায়ী।
তারা তাহলে বোঝেন দুনিয়া থাকার জায়গা নয়, জমিনটা খরচ।
এটা বিশ্বাস অন্তরে রাখতে হবে।
এটা বিশ্বাস অন্তরে রাখতে হবে।
দুনিয়াতে থাকতে গেলে অনেক কষ্ট আসবে।
দুনিয়াতে গেলে অনেক কষ্ট
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে গিয়েছিলেন, কাফেরদেরকে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে গিয়েছিলেন, কাফেরদেরকে মক্কার আরো ব্যক্তিগণদেরকে
মক্কার আরো ব্যক্তিগণদেরকে দাওয়াত দিতে গিয়েছিলেন, অনেক মারধর খাইছে,
অনেক মারধর খাইছে, অনেক মার মারের কোনো সীমা নাই, সেই মার আছে না নাই?
অনেক মারধর, মারের কোনো সীমা নাই, সংখ্যা নাই, সেই মার আছে না নাই? প্রচুর মার খাইছে।
প্রচুর মার খাইছে।
নামাজে গেছে, উটের নারী ভুড়িগুলি চাপায়া দিছে।
নামাজে গেছে, নারী বুড়িগুলি তাহলে দেখেন অনেক নির্যাতন করেছে আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরও তিনি পা হয় না।
তাহলে দেখেন অনেক নির্যাতন করেছে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তারপরেও তিনি পিছপা হয় নাই। আর আজ আমরা একটু দাওয়াত দিতে গেলে, সামান্য কিছু কথা বললে আমরা মাইন্ড করে ফেলি, আছে না নাই?
আজ একটু দাওয়াত দিতে গেলে সামান্য আমরা মাইন্ড করে আছে না নাই?
আমরা এই সামান্য কিছু কথা যদি মাইন্ড করে ফেলি, আর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে কাহিনীটা হয়েছে, ওই কাহিনীটা যদি আমাদের এই এখন যদি হয় আমাদের উপরে, তাহলে আমরা তো আগেই তো পালাই, ঠিক কিনা?
আমরা এই সামান্য যদি মাইন্ড করে ফেলি, এখন যদি হয় আমাদের তাহলে আমরা তো আগেই তো পালাই, ঠিক না?
আমাদের ভাবসাব দেখেই তো বোঝা যাচ্ছে।
আমাদের ভাব সাব দেখেই তো বোঝা যাচ্ছে।
আমি কি আর বলবো, দুনিয়ার জমিনে অনেক দুঃখ কষ্ট হয়, আছে না নাই?
আমি কি আর বলবো, অনেক আছে না নাই?
দুনিয়ার জমিনে দুঃখ কষ্টের শেষ নাই।
দুনিয়ার জমিনে কষ্টের শেষ নাই।
আমি ছাত্র অবস্থায় মাদ্রাসায় যাই,
আমি ছাত্র অবস্থায় মাদ্রাসায় যাই, কি আর বলবো বললে তো হয়তো
কি আর বলবো এখানে বললে তো হয়তো আপনারা হয়তো মাইন্ড করবেন যে উস্তাদের নামে কি বল।
উস্তাদের নামে কি বল।
আসলে এটা দুঃখে বলা লাগে, ঠিক আছে?
আসলে এটা দুঃখে বলা লাগে, ঠিক আছে ঠিক আছে।
তো আমি যখন মাদ্রাসায় রওনা দিই সাইকেল নিয়ে, যাওয়ার পরে সাইকেল রাইখা ওখান থেকে মাদ্রাসায় ঢুকবো, মানে ঢোকার পরে পড়াশোনা করা লাগবে আর কি।
তো আমি যখন মাদ্রাসায় রওনা দিই সাইকেল নিয়ে, যাওয়ার পরে সাইকেল ওখান থেকে মাদ্রাসায় ঢুকবো, ঢোকার পরে পড়াশোনা করা লাগবে আর কি।
তো সাইকেল রাখছি, রাখার পরে চলে গেছি।
তো সাইকেল রাখছি, রাখার পরে চলে গেছি।
যাওয়ার পরে এখন মানে
যাওয়ার পরে এখন মানে মানে পরবর্তী ক্লাসের ঘন্টা পড়ে গেছে, পরবর্তী ক্লাস ঘন্টা পড়ে গেছে।
পরবর্তী ক্লাসের ঘন্টা পড়ে গেছে, কি পরবর্তী ক্লাসের ঘন্টা পড়ে গেছে। ওই সময় আমি এখন জানলা দিয়ে উকি মারে দেখতেছি আমার সাইকেল আছে কিনা।
জানলা দিয়ে সাইকেল আছে, আমার দেখেছি আমার ক্লাসে আমার সাইকেল
আমার দেখিচ্ছি আমার ক্লাসের ওস্তাদি যায় আমার সাইকেলের পেছনের চাকার পাম আস্তে আস্তে ছেড়ে দিয়ে রেখা দিয়ে চলে আসলো।
রাখা দিয়ে চলে আসে।
তা আমি আবার ওই কয় কিলো দূরের থেকে আবার সাইকেল নিয়ে আসতেছি, আর কষ্ট হচ্ছে।
আমি আবার ওই এক কিলো থেকে আবার সাইকেল নিয়ে পরে দেখি সাইকেল চাকার উপরে তুলে দিছে,
পরে দেখি সাইকেলের চাকার পাম এত কম কে, মানে উপরে তুলে দিছে, বল টিপ কমে দিছে আর কি, ইয়ে কমে দিছে, পাম যেন বের হয়ে যায়,
পামজান বের হয়ে যায়,
মানে খুলে দিছে আর কি।
মানে খুলে দিছে।
তো আমি এটাই চিন্তা করলাম, দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
আমি এটাই চিন্তা করলাম, দুনিয়া আখেরাত চিরস্থায়ী।
এই যে আমার কষ্ট করে দূর থেকে হাঁটে আনালো, কষ্ট করে সাইকেল নিয়ে আসালো, পাম্প থাকলে কিন্তু জোরে আসতো সাইকেলটা, পাম্প থাকলে কিন্তু যে কোনো গাড়ি, যানবাহনের গাড়ি, চার চাকা হোক বা দুই চাকা হোক আর তিন চাকা হোক, চাকার পাম্প যদি কম হয়ে যায় এই গাড়ির লোড বেশি লাগে, চাপ বেশি হয় না, মানে চলতিতে চাপ বেশি হয় না।
কষ্ট থেকে হাঁটে কষ্ট করে পাম্প থাকলে কিন্তু সাইকেলটা পাম্প যে কোনো গাড়ি যানবাহনের গাড়ি, চার চাকা হোক বা দুই চাকা হোক, চাকার পাম্প গাড়ির লোড বেশি চাপ বেশি চলতিতে চাপ বেশি হয় না।
তো দেখেন
তো দেখেন এই হচ্ছে কাণ্ড।
এই হচ্ছে কাণ্ড।
কাণ্ড,
আরো নানান কাণ্ডগুলি রয়েছে, ওইদিকে বেশি যাচ্ছি না।
আরো নানান কাণ্ডগুলি রয়েছে, ওদিকে বেশি যাচ্ছে না।
তো আমাদের টার্গেট হচ্ছে দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
তো আমাদের টার্গেট হচ্ছে দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
আমরা যদি দুনিয়ার জমিনে কষ্ট করি, কেউ আমাকে কষ্ট দিয়েছে, দেখ
আমরা যদি দুনিয়ার জন্য কেউ আমাকে কষ্ট দিয়েছে, দেখ
আপনার সাথে টাকা নিয়ে প্রতারণা করছে, আপনার সাথে লেনদেনের প্রতারণা করেছে, করুক, আপনার টার্গেট একটাই, দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী।
আপনার সাথে টাকা নিয়ে প্রতারণা করছে, লেনদেনের প্রতারণা করুক, টার্গেট দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়ার জমিনে কষ্ট হচ্ছে হোক,
দুনিয়ার জমিনে কষ্ট হচ্ছে হোক, পরবর্তীতে আল্লাহ তাআলা জান্নাতে দিলে কোনো কষ্ট হবে না।
আল্লাহ তাআলা জান্নাতে দিলে কষ্ট হবে না।
এই জন্য প্রিয় উপস্থিতি, দুনিয়ার জমিনে যে কষ্ট হচ্ছে এই কষ্টটা আসল কষ্ট নয়।
এই জন্য প্রিয় উপস্থিতি, দুনিয়ার জমিনে যে হচ্ছে এই কষ্টটা আসল কষ্ট নয়।
দুনিয়ার জমিনে যে বালা মুসিবত আসতেছে আপনার আমার উপরে, এই বালা মুসিবত আসলে এই আসল বালা মুসিবত নয়।
বালা মুসিবত আসতেছে আপনার আমার বালা দুনিয়ায় থাকার জায়গা নয়, দুনিয়ায় চিরজীবন আমরা থাকতে পারবো না।
দুনিয়ায় চিরজীবন আমরা থাকতে পারবো না। এই একটা বছর হয়ে গেল আমার চাচা মারা গেল 2024 সালে।
এই একটা বছর হয়ে গেল আমার চাচা
সে বলেছিল ব্যস্তারা ভাতিজাকে একটা কথা বলে গিয়েছিল,
সালে, সে বলেছিল ভাতিজাকে একটা কথা বলে গিয়েছিল,
বলেছিল হে ভাতিজা, আমি সৌদি আরবে যাব, মাসে মাসে 1-2 লাখ টাকা করে ইনকাম করব, এই পারবয়লার জমিনে অনেক সুন্দর একটা বাড়ি দিব, যাতে করে এই বাড়িটা দেখে বলতে পারে যে অনেক টাকা কোলা কামাই করতেছে।
বলেছিল হে আমি সৌদি আরবে যাব, মাসে 1-2 লাখ টাকা করে পার বয়লার জমিনে সুন্দর একটা বাড়িটা দেখে বলতে পারে অনেক কামাই
কত আশা মনে, কত বাসনা নিয়ে সে চলে গেল।
কত আশা, মনে কত বাসনা নিয়ে সে চলে গেল।
যাওয়ার আগ মুহূর্তে তাদেরকে বলে দিয়ে গেল, আমি যদি বেঁচে থাকি তাহলে দেখিয়ে দিব পারবয়লার মধ্যে কয়তলা বিল্ডিং বাড়ি, বিল্ডিংওয়ালা বাড়ি দিব।
যাওয়ার আগ তাদেরকে বলে দিয়ে গেল, যদি বেঁচে থাকি তাহলে পার বয়লার মধ্যে কয়তলা বিল্ডিংওয়ালা এই বাড়ি দেখে অনেক অনেক কথা বলবে, অনেক মানুষ বলবে বাহ বাহ বলে এই একটা আশা নিয়েছিল।
এই বাড়ি দেখে অনেক অনেক কথা বলবে, অনেক মানুষ বলবে বাহ বাহ বলে উৎসাহ দিবে। এই একটা আশা নিয়েছিল। কিন্তু এয়ারপোর্টে যাওয়ার
কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরে
পরে তার পরিবার পরিজনদের সাথে কথাবার্তা বলতে বলতে তার চোখ দিয়ে পানি বের হয়, তার চোখ দিয়ে পানি বের হয়।
তার পরিবার সাথে কথাবার্তা বলতে পানি বের
ওখান থেকে যখন
হয়। ওখান থেকে যখন বিমানে চলে যায়, কয়েক মাস পরে, এক মাস বা 15 দিন যাওয়ার পরে সেদিন এক মাস 15 দিন ভালোই কাটলো।
বিমানে চড়ে যখন চলে যায়, কয়েক মাস পরে, এক মাস হয়তো হয়েছে বা 15 দিন যাওয়ার পরে, সেদিন এক মাস 15 দিন ভালোই কাটলো। পরবর্তীতে পরের মাসে খবর আসলো এমন একটা কাজের চাপ দেওয়া হয়েছে, ওই কাজটি পাওয়ার পরে তার চিন্তায় চেতনায় তার মস্তিষ্কের সমস্যা হয়ে গেল।
পরের মাসে খবর আসলো, চাপ দেওয়া হয়েছে, ওই কাজটি পাওয়ার পরে তার মস্তিষ্কের সমস্যা সে অনেক পেরেশানির মধ্যে দিন কাটলো, পেরেশানির মধ্যে কাটার পরে সে কি করবে, দুনিয়ার জমিনে কষ্ট,
সে অনেক পেরেশানির মধ্যে দিন কাটলো, পেরেশানির মধ্যে দিন কাটলো। কাটার পরে সে কি করবে, এই তো দুনিয়ার জমিন আমার এত কষ্ট, প্রবাসে থাকার যে এত কষ্ট, এখন সে বুঝতে পারতেছে প্রবাসে থাকার যে কষ্ট। মাসখানেক যাওয়ার পরে সে আবার এরকম তার ওই জায়গা থেকে ফোন আসলো, সে নাকি স্ট্রোক করেছে।
যাওয়ার পরে তার ওই জায়গা সে নাকি দুনিয়ার প্রিয়
দুনিয়ার জমিনে প্রিয় উপস্থিতি, এই কথা বলার কারণ একটাই, দুনিয়া থাকার জায়গা নয়, দুনিয়া ক্ষণস্থায়ী।
এই কথা বলার কারণ একটাই, দুনিয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ রাব্বুল আলামিন।
দুনিয়ার জমিনে যা কিছু আছে সব হচ্ছে ধোঁকা ধোঁকা।
যা
সে তো মারা গেল, যাওয়ার পরে 1-2 মাস পর বা 15 দিন পর তাকে আবার লাশ নিয়ে আসা হলো।
সে তো মারা গেল। যাওয়ার পরে
নিয়ে আসার পরে ওই লাশটিকে কবর দেওয়া হলো।
আসার পরে লাশটিকে কবর দেওয়া হলো।
এই লাশ দেখে এই এখান থেকে শিক্ষণীয় বিষয়টা হলো দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। প্রিয় উপস্থিতি, দুনিয়া দুনিয়া কইরা দুনিয়ার মাল বেশি পড়া যাবে না। দুনিয়া দুনিয়া কইরা নিজের আখিরাতকে নষ্ট করা যাবে না। এই জন্য উপস্থিতি, দুনিয়ার জমিনটা থাকার জায়গা নয়।
এই জন্য
ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জমিনে যত কিছু আছে, যা কিছু আছে সব ধোঁকা ধোঁকা ধোঁকা।
দুনিয়ার জমিনে যত যা কিছু
যাতে মাতাল হলো তাহলে ঠিক থাকা দরকার আছে না নাই?
তালে আছে না অবশ্যই অবশ্যই আছে।
অবশ্যই আছে। এই যে সে মারা গেল, যাওয়ার পরে তাকে কবর দেওয়া হলো।
এই যে সে মারা গেল, যাওয়ার পরে তাকে
কবর দেওয়ার পরে মাসখানেক যাওয়ার পরে, হ্যাঁ, যেদিন লাশ নিয়ে আসলো, নিয়ে আসার পরে তার স্ত্রী সেই দিন তো কেঁদে কেঁদে তার সেন্স হারে যাচ্ছে।
মাসখানেক যাওয়ার যেদিন লাশ নিয়ে আসার পরে কেঁদে মানে তার সেন্স দেখার পরে
প্রথম দেখার পরে তার সেন্স হারে যাচ্ছে।
হারে যাচ্ছে।
এরপরে মাসখানেক কিছুদিন যাওয়ার পরে সে কবর জিয়ারত করতে আসে না।
এরপরে কিছুদিন যাওয়ার কবর আসে না।
ওই স্ত্রীটাকে তার শ্বশুর এরকম 2-1 মাস, 4 মাস, 10 দিন, 5 দিন, 7 দিন পরে তা কি চিন্তা ভাবনা করলো, 4 মাস হয়ে গেল অথবা 5-6 মাস হয়ে গেল।
ওই স্ত্রীটা তার শ্বশুর 2-1 মাস, 4 মাস, 10 দিন, 5 দিন, 5 দিন পরে কি চিন্তা মাস হয়ে গেল অথবা 5-6 মাস হয়ে গেল, তারপর হয়ে গেল, মেয়েটাকে বিয়ে দেওয়া হয়ে
তারপর কি বলল, মেয়েটার যৌবন আছে, মেয়েটাকে বিয়ে দেওয়া হয়ে যাক। মেয়েটাকে তখন যৌবন আছে বিদায় ওই মেয়েটাকে বিয়ে দেওয়া হয়ে গেল।
দেওয়া হয়ে গেল।
দেওয়ার পরে 5-7 দিন সংসার করে, 10 দিন সংসার করে, 1 মাস সংসার করে, ওই সংসার করার পরে ওই মেয়েই তার বাবাকে ফোন দিয়ে বলতেছে, বাবা আপনি সেই ওই ছেলেটার সাথে বিয়ে দিয়েছিলেন, আজ ওই ছেলেটার চাইতেও আজ এই জায়গায় আমি বিয়ে করে অনেক সুখে আছি।
দেওয়ার পরে 5-7 10 দিন 1 মাস করার মেয়ে তার বাবাকে, বাবা সেই ওই ছেলেটার সাথে বিয়ে দিয়েছিলেন, আর ওই ছেলেটা
এই তো দুনিয়া।
এই তো দুনিয়া।
হ্যাঁ, এই তো দুনিয়া, আজ আমরা এই দুনিয়ায় আছি।
এই তো আমরা এই দুনিয়ায় আছি।
প্রিয় ভাইয়েরা, দুঃখ লাগে আজ যে আপনার যে বউ আছে, ওই বউটাও আপনাকে অস্বীকার করবে এক সময়।
প্রিয় ভাইয়েরা, দুঃখ লাগে আপনার যে বউ আছে, আপনাকে অস্বীকার করবে, ছেলে সন্তান আছে, ওই ছেলে সন্তান আপনাকে
আপনার যে ছেলে সন্তান আছে, ওই ছেলে সন্তানও আপনাকে অস্বীকার করবে। আপনার যে পিতামাতা আছে, ওই পিতামাতাও খোঁটা দিয়ে বলবে, এই 2 টাকা কাম করা পারিস না কেন?
আপনার যে পিতা মাতা আছে, এই 2 টাকা কাম করা পারিস না কেন?
আছে না নাই? 2 টাকা কাম করা পারিস না কেন?
2 টাকা কাম করা পারিস না কেন?
ওই পাড়ার ছেলেটা কত সুন্দর চাকরি পাইছে, পাওয়ার পরে কত সুন্দরভাবে টাকা পাঠাইতেছে, আর তুই নিজের পায়ে এখনো দাঁড়াস নি।
ওই পাড়ার ছেলেটা কত সুন্দর পাওয়ার পরে কত টাকা পাঠাইতেছে, নিজের পায়ে এখনো দাঁড়াস নি।
এই খোঁটা দেয়, আছে না নাই? বাবা মাও খোঁটা দেয়।
বাবা মা
আসল কথা হচ্ছে দুনিয়ার কেউ আপন নয়, দুনিয়ার কেউ আপন নয়, আপন হলো আল্লাহ।
আসল দুনিয়ার কেউ আপন নয়, আপন হলো আল্লাহ, কারো আপন নয়।
আল্লাহ ছাড়া কেউ কারো আপন নয়। দুনিয়ার জমিনে এই যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, এগুলাও একদিন আপনাকে খোঁটা দিয়ে বিদায় করে দিবে।
দুনিয়ার এই যে মা বাবা ভাই বোন আত্মীয় এগুলাও খোঁটা দিয়ে বিদায় করে।
এই যে বিয়ে করে
এই যে বিয়ে করে
তার যে স্ত্রী আর আসতেছে না মোনাজাত করতে বা জিয়ারত করতে আসবে, এই দেখাটাও দিচ্ছে না।
তার স্ত্রী আর আসতেছে না মোনাজাত করতে বা জিয়ারত এই দেখা।
তার যে মেয়ে আছে একটা, ঠিক আছে, তার একটা মেয়ে আছে, ওই মেয়েটাও আর আসে না।
তার যে মেয়ে আছে একটা, ঠিক আছে, তার একটা মেয়ে আছে, ওই মেয়েটাও আর আসে নাই।
কে? শ্বশুরে মানা করছে, দরকার। লাশটা যেই দিন নিয়ে আসবে, আসার পরে ওই এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্ট, ওই জায়গাতে যখন আনলো, আসার পরে প্রথমে তার স্ত্রী গিয়েছে, তার শ্বশুর গিয়েছে, দুইজনে যাওয়ার পরে ওই লাশটিকে দেখার পরে বলতেছে, টাকা কই?
লাশটা নিয়ে আসবে, আসার পরে এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্ট, ওই জায়গাতে যখন আসার পরে স্ত্রী গিয়েছে, তার শ্বশুর যাওয়ার পরে ওই লাশটিকে দেখার পরে টাকা কই, টাকা কই, টাকা যদি ওই টাকা চেক, যদি টাকা পাওয়া যায় তাহলে তো যাওয়ার পরে টাকা নাই, ওইখান থেকে মুখ ফেরাইয়া
লাশের সাথে যদি টাকা টুকা দিয়া পাঠাই, ওই টাকা চেক করতেছে, যদি টাকা টুকা পাওয়া যায় তাহলে তো অনেক সুবিধা হবে। যাওয়ার পরে দেখে টাকা নাই, ওইখান থেকে মুখ ফেরাইয়া তারপর চলে আসলো, মন খারাপ। যদি আজ যদি ওই লাশের লক্ষ টাকা দিত, ওই লাশের জন্য অথবা স্ত্রীর জন্য দিত, ছেলের জন্য দিত, ওই মেয়ে সন্তান ছোট আছে তার জন্য যদি দিত, তাহলে তারা খুশি হয়ে লাশটায় হাত দিত।
1 লক্ষ টাকা দিত লাশ অথবা লাশটায় হাত দিত।
বলতেছে ওটা লাশ, কাছে যাওয়া যাবে না।
ওটা লাশ, কাছে যাওয়া যাবে না।
এই হচ্ছে দুনিয়া।
এই হচ্ছে দুনিয়া।
এটা বোঝানোর বিষয় হচ্ছে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
বোঝানোর বিষয় হচ্ছে দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত।
ঠিক আছে, আমরা যে আয়াতে কারিমা পড়েছি, আয়াতে কারিমা থেকে আলোচনার দিকে যাই।
আলোচনার দিকে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবুন ওয়া মা হুম মিনহা
আল্লাহ
বিমুখরাজিন। তারা সেখানে কখনো কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না এবং কোনোদিন সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হবে না। সেই জায়গাটা হলো কি? জান্নাত। জান্নাতে কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হবে না, জান্নাতে কোনো বালা মুসিবত হবে না, জান্নাতের মধ্যে কখনো কষ্ট দিয়ে কথা বলা হবে না, জান্নাতের মধ্যে তাদেরকে হুমকি দিয়ে বের করে দেওয়া হবে না, জান্নাত থেকে কোনোদিনও বের করে দেওয়া হবে না।
জান্নাতে কোনো জান্নাতের মধ্যে কথা বলা হুমকি দিয়ে বের করে কোনোদিনও বের করে শান্তিতে দুনিয়ার জমিনে কষ্ট আর কষ্ট।
তারা সুখে শান্তিতে থাকবে। দুনিয়ার জমিনে কষ্ট আর কষ্ট কষ্ট। দুনিয়ার মায়া আসলে মায়ার এটা ঠিক না, দুনিয়ার মায়ায় পড়া যাবে না প্রিয় ভাইয়েরা।
দুনিয়ার মায়া মায়া করা যায় না।
দুনিয়ার মায়া এটা কি তাই সামান্য জিন্দেগি ভাই, থাকার জায়গা নয়, সকলকেই মারা যেতে হবে, ঠিক কিনা?
দুনিয়ার মায়া সামান্য জায়গা, সকলকেই মারা যেতে হবে।
এই যে আমি এই কাহিনীটা বুঝাইলাম,
এই যে আমি এই কাহিনীটা বুঝালাম,
আপনারা কি বুঝতে পারছেন দুনিয়া ক্ষণস্থায়ী কেমন বুঝতে পারছেন?
আপনারা কি বুঝতে দুনিয়া ক্ষণস্থায়ী 7 দিন
5-7 দিন 10 দিন পর আপনার ওই স্ত্রী ঠিকই বলে ফেলবে যে এখন যেই জায়গা বিয়ে করছে অনেক সুখে আছে।
বিয়ে করছে, খারাপ ছিল, ভালো, তারপরেও
ওই লোকটা কি খারাপ ছিল? ওই লোকটাও কিন্তু ভালোই ছিল, তারপরেও বলে দিল যে আমি এখানে বিয়ে করে অনেক সুখে আছি।
আমি এখানে বিয়ে করে অনেক সুখে আছি।
এই হচ্ছে দুনিয়া।
এই হচ্ছে দুনিয়া।
তো মূল বিষয় হচ্ছে জান্নাতের মধ্যে কোনো দুঃখ কষ্ট নাই, জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, তাদেরকে কখনো বের করে দেওয়া হবে না।
মূল বিষয় জান্নাতের মধ্যে কোনো দুঃখ কষ্ট নাই, জান্নাতের মধ্যে হবে না,
এবং তারা জান্নাতে থাকার পরে তারা অনেক সুখে শান্তিতে থাকবে।
তারা থাকবে।
আল্লাহ তাআলার কাছে তারা এরকম ফরিয়াদ করে বলবে, আল্লাহ আমরা অনেক ভালো আছি, জান্নাতে এত সুখে নাজ নিয়ামত দেখতেছি, খাইতেছি, ঘুরতেছি, ফিরতেছি, এত সুন্দর দুনিয়ার জমিনে এরকম পাই নাই।
আল্লাহ তাআলার তারা এরকম অনেক ভালো আছে, জান্নাতে এত সুখে খাইতেছি, ঘুরতেছি, সুন্দর দুনিয়ার জমিনে এরকম পাই নাই, দুনিয়ার জমিনে খালি কষ্ট আর কষ্ট অনুভব করে গেছি, আজ কত সুন্দর নাজ নিয়ামতে আছি।
দুনিয়ার জমিনে খালি কষ্ট আর কষ্ট অনুভব করে গেছি, আজ কত সুন্দর নাজ নিয়ামতে আছি। প্রিয় ভাইরা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
প্রিয় ভাইরা, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
সময় সংক্ষেপে আলোচনা এখানে শেষ করতেছি।
সময় সংক্ষেপে আলোচনা এখানে শেষ করতেছি।
আল্লাহ তাআলা যেন সকলকে প্র্যাকটিক্যাল লাইফে এবং আমল এবং বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন সকলকে প্র্যাকটিক্যাল লাইফে এবং আমল এবং বোঝার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।